আরে ভাই, কলটা তো সরকারি, সেটা তো ঠিকই আছে।
হ্যাঁ, এইটাই তো মুইও কচং। কি রে, কি রে, কি? মোর যে কলারটা ধরলু, কি কইল পঞ্চায়েত কাকা, কি কইল শুনছিস? যে এটা সরকারি কল, এটা থেকে সবাই জল খাবে। আর তুই মোর কলার ধরাইয়া কায় রে? হ্যাঁ?
আরে ভাই, কলটা তো সরকারি তো ঠিকই আছে, কিন্তু ওই জমিটা ইয়ের না, তা ওই জন্য এখানে পাওয়ারটা খানে ইয়ের এখানে বেশি আছে।
কি করলি এলা?
কি কইছিল তুই? মারাই হয়ে গেছিস না? এই নে, কোদাল নে, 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 আয় কাট, আয়, আয় কাট, আয়, আয়, নে, আয় কাট, বাবা, আয় কাট, আয়। নে রে, কি খাং খাং করে দেখিস? আয় কাট মোর, আয়, এতে বুক খেন মেরে দিছুং, আয়, আয় কাট।
কে ভাই, কোথায় গেছিস?
হ্যাঁ, এই রোয়া বাড়ি নে ধরগুলো খুলি দেওয়ার গেলাম।
মোর রোয়া বাড়ি ধরুন খুলে দেওয়ার পালো রে।
ও, তুই কি মোক টাকা দিয়ে পুষিস দে? মুই যে তোর রোয়া বাড়ি ধর খুলে দিম।
তোরা ভালো নাই কথাটা কলুম, এটা এত গরম, রোয়া বাড়ি থেকে আসলু তো খুলে দিলু হয়, টাকা পয়সা আল্লাহ আমার দিচ্ছিস।
আবাদ করবো তুই, ধানের চাল খাবো তুই, আর মুই তো রোয়া বাড়ির ধর খুলে দিম, তুই কি মোক খোয়াবো দুই বেলা?
খুললে তো হয়, খুলে দেওয়ার পাইম না, আর এত মেজাজ টাকা খায়।
মোর কোন বালের ঠেকা পাচ্ছি রে তোর রোয়া বাড়ির মুই ধর খুলে দিম? হ্যাঁ
এ তোর পেট তো হিংসে রে মাইরি কি
হ্যাঁ, মোরে পেটো দিনছে, তোরে পেটো দিনছে, ওটা জানা আছে। মোর বা কোন বালের ঠেকা পাচ্ছে ওর মুই রোয়া বাড়ির ধর খুলে দিম।
বালের হিংসে রে তোর পেট রে। রে ধরগুলো খুলে দিয়ে ধর খুলে দেয় নাই তো জল দিচ্ছে র, ওর ধর মুই বন্ধ করে দিই মেলা, দাঁড়া। এলা দিয়ে তো জল এখন কম করে দিস. হ্যাঁ, মোর তখন ধর খুলে দিন নেই না। হ্যাঁ, আর দেখ জল আসি দেখবো তোর জল উতলি গেছে।
খা তুই লাইটা আরামসে খা, মুই বাড়ি যা ঘুম পাড়াম।
ওই ভদ্র ছাগলের খুঁড়ুগুলো এলাই উড়ে এলাই, তাহলে কান পাড়ি চড়, আমি তোর কান পাড়ি কয়ে দিছু।
কে রে, কি হল তোর আরো?
কি হইল মানে কি হইল, কি হবে আর কি হবে? এতখান এখন দুনিয়া তার জমি পাইস না, না তুই এই মোরে সুপারি বাগান খানত এসে ছাগলটা বান্ধি জায়গাটা পাস না তুই। উগড়ো খুঁড়ুগুলো তুই এলাই।
আরে পাগলা হচ্ছিস রে, মোর ছাগলটা যদি চড়িয়ে তো সুপারি গেছে, সুপারি খেবে। আরে চারু বাগানে একটা রোয়া বাড়ি, রোয়া বাড়ি তুমি কোথায় বান্ধব? তা একটা ঘাস আছে, এটা বান্ধিলুম।
মরানি ভাল ভাল কথা, ভাল কথা কান ঢোকনা না, তোর জুতো দেখছিস জুতা ভদ্র মতো ছাগল উগড়াও। তুই কোথায় ছাগল বান্ধিস বান্ধিস যা, যা, মোর দেখার দরকার নাই, তুই ছাগল ঘুরিয়ে এলাই নিয়ে যা এটা থেকে যা। মোর সুপারি বাগান ছাগল বান্ধব বলে কয়।
এটা আরে তুই কি যে দিনের দিন ব্রেন শট হওয়ার ধরছিস রে? আরে ছাগলটা একটা বান্ধা আছে, তা কি হয়েছে? ছাগলটা খাওক, বিকেলে এলা নিয়ে যাবি।
মাইরি বিদ্যে রে, তোর যে কান পাড়ি চরের মনটে ধরছি না, মোর কান পাড়ি যে চরের মনটে ধরছি না তোর মোর। এইলা ঘাসগুলো কি তোর ছাগলের জন্য এরকম একটা একটা হয়েছে রে? তোর ছাগল, আমার ছাগল নাই, আমার গরু নেই, আমার গরু কি খাবি রে? হ্যাঁ, আমার গরু কি খাবি? তুই ছাগল নিয়ে যা নাই, ভদ্র মতো কোনো ছাগল নিয়ে যা নাই, বেশি কথা বলে ছাগল নিয়ে যা নাই কসুম।
মারি রে, তোর যে এত হিংসা হয়েছে রে। আরে ছাগলটা তো খালি ঘাসে খাওয়ার ধরছে, তাতে এখানে। আরে হ্যাঁ হ্যাঁ, সকাল হলে সন্ধ্যা হয়, মনে রাখিস।
নিয়ে যা তুই যা।
ছাগল নিয়ে যা, নেক্সট টাইম এটা বান্ধব না ছাগল।
আর হ্যাঁ, কথাটা মনে রাখিস, আজ তুই মোক জুতো দেখালু তো দিন মোরও আসবে একদিন।
আরে যা তো, যা, যা তো তুই যা, যা, যা দেখি যা।
খড়ি এখানে পচি যাওয়ার দিচ্ছিস, তা আবার খড়ি কাউ তোলে না। এ মানুষের গ্যাস হয়া এত সুবিধা হয়েছে, খড়ির কথা ভুলে গেছি।
দাঁড়াইস ওরে না তুমি উড়ে এসেছিস, দাঁড়াও। সেই নম্বর তুই কিসির দে তুই কোন সাহসের মোর জমির মুড়ে তুলে যাচ্ছিস রে? কোন সাহস?
তুই অত মেজাজে আসিস কেন রে? কি করলু মুই তোর?
কি করলু মানে? মোর জমি তোর কোন সাহস যাচ্ছিস রে মুড়ে তুলিবার? সেটা কথা কথা কথা
কি হয়েছে তার? কি হয়েছে মুই কি জানো এখান তোর জমি?
তুই না জানি এখানে কাজ জমি তুই আছিস কোন সাহসের না মুড়ে তুলিবার?
তুই যে ডান হাতা দিয়ে মোক ডাঙে নাচছিস, হ্যাঁ? আর কোদাল দেখছিস কোদাল?
ডাঙা ডাঙা একটা পরে কর, তোকে সেদিন কসুম বলে মোর আবার ধরটা খুলে দে, তাই খুলে না দিস, তাতে কত গরম দেখে গেছিস। আজকে মোটর জমি যাচ্ছিস না মুড়ে তুলিবার?
তার মানে তুই সেদিন কেন প্রতিশোধ নেওয়া যাচ্ছিস? হ্যাঁ, প্রতিশোধ নেওয়া যাচ্ছিস। মুই মুড়ে তুলিম, মেটে কোনায় তুলিম, তোর জমিতে তুলিম, দেখ তুই কি করিস।
কিসের খবরদার কসুম আর একটা ছোটা বলুন না, যা ছোটা ছোটা আছিস ঠোকন বল হয়ে যাবে না।
তুই মোক ঠুকবু, তুই মোক ঠুকবু, আয় কত বাড়ি তো আয়, মুই দেখাও আয়।
মোটর জমি খাড়া আছিস সেটা ভুলে দেন না। এখানে ডাঙা না এখানে মারি এক কুত্তর কোদাল দিয়ে পুরো দিয়ে চলে যাবি, কাউন্টার পাবি না।
বড় মারাই হয়ে গেছিস না? আয় নে কোদাল নে, নে নে, আয় কাট, আয় আয় কাট, আয় আয় নে, আয় কাট, পালাই কাট, আয় নে রে, কি খাং খাং করে দেখিস? আয় কাট মোর, আয় এতে বুক খেন মেরে দিছুং, আয় আয় কাট, আয়। ভয় খালু নাকি এলা? খাং খাং করে দেখি ধরছিস
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কি রে? না কাটিস মোক, কাটিয়ে এটি কোনায় পতে তো এটি কোনায়।
দেখ বেশি মোর রাগ করিস না, আর মোর মাথার তা ছেড়ে না সবসময় বল কাটিয়ে না থুয়ে যান, পর কিছু কর পাবো না।
আরে তুই যদি মোক কাটি ফেলাইস তে মুই তো কেন করি কম মানে মোক মারে গায়ে, মুই এটি কোনায় পতে তো এটি কোনায় যেটা বসি এসং এটি কোনায় পতে থো।
দেখ মানে এমনি বল মাথা গরম আছে, সেদিন আবার ধরগুলো দিয়েছুন তাই বল দিন নেই, আজকে আবার বেশি বলা করে না কাছিস, আর মাথার তা যদি ছিঁড়ে যায় না লাই খবর বল খারাপ হয়ে আছে।
মারি রে তোর পেটত এত হিংসিয়া, সেদিন কোনা এখানে ধর খুলি নাই দেখ দেখি এত।
যা বাড়ি যা, শান্ত মাথা বাড়ি কোনো কিছু করিস না, যা বেশি ইয়ে করিস না কথা, বুঝছিস? যা যা
আরে তুই নে মোক কাটিস তুই কাটে, আয় কাটে, আয় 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 কাটে,
আরও কথা কইস, যা যা বাড়ি বাড়ি যা বাড়ি যা, কম বলে বাড়ি যা, আরো মাথাটা গরম করিস না, বুঝছিস?
আয় কাটে, আয় আয় কাটে।
মাথাটা গরম করিস না, কাই ফেলাম শশাঙ্ক।
এই তোমার ওটা কি হয়েছে রে?
আরে পঞ্চায়েত কাকা আর না কন, ইয়ে বলে মোক কোদাল দিয়ে বলে কাটিয়ে মারে, হয় এলাং মারে।
পঞ্চায়েত দা অনেকক্ষণ ধরে কথা করছে, মোক কাট মোক কাট, তো কাটি ফেলাম বলা কথা কম, আর তোমরা হবে সাক্ষী। ইয়ে না মারি এখানে পোতে থুইয়া চলে যান আর সাক্ষী হবে বল তোমরা।
তোমার এই বালের ভেজালত মুখে এটা পটকে দিচ্ছেন হ্যাঁ না? আর মুই এলুম গ্রামের একটা পঞ্চায়েত, আর মুই এলে থাকিম তোমার সাক্ষী।
যদি বাঁচি চাস তুই বাড়িতে বেড়াও, আর না চাস বাঁচিবার তোরা ইয়ে কাটো মারে না, তুই রয়েছিস না।
এই থামিস কেন, থামিস।
দেখছেন পঞ্চায়েত কাকা, তোমার সামনাতে মোর গালা ধরিল।
এই রন রন, মুই একটা গ্রামের পঞ্চায়েত, মোক বিষয়টা আগত ভাল করে ভাঙে কন।
আরে দা, ইয়ে শুনে এতবার করে করলুম, আরে মোর জমি না ভুঞ্জনের রোয়ার বাড়ির ধরটা খুলি দে, তা না দিল খুলিয়ে। আচ্ছা গরম দেখে দিচ্ছে সেদিন কোনা করে সেই। আচ্ছা কোন ইয়ে কোথায় মোর ইয়ে করে নাচছে মুড়ে তুলিবের।
আরে তোর ইয়ো মানে কি ওখানে তোটা মুড়ে তুলে দিচ্ছে?
ইয়ে ওখান মানে ইয়ে ওখান মানে এর মোর জমি কেন তুমি যাচ্ছে মুড়ে তুলিবের।
আরে হ্যাঁ, তা সেটা ভাল করি ক। আরে ইয়ে ওখান না কাছে সেটা।
আচ্ছা পঞ্চায়েত কাকা, মুই আসলে মুই জানং না যে এইখানে ইয়ের জমি, নাহলে কোনোদিনও ইয়ের জমি মুড়ে তুলি না আসলুম হয়। আর ইয়ে আসার সময় মোর ডান্ডা নিয়ে আসছে মোক ডাঙাবার জন্য।
কিরে খুদরু, কি শুনলুম ওটা? তুই কি ডাঙে বেড়াচ্ছিস আগত?
নাচন তো ডাঙাবার কি ওক ডাঙাচ্ছ নাকি মুই? উয়ে না করতে হচ্ছে মোক ডাঙা ওরে ডাঙা ওরে আর কাটে।
তাহলে তোমরা দুজনে কি করছেন, কি ভাবনা চিন্তা করলে দুজনে?
ভাবার চিন্তা শেষ। ও অনেকক্ষণ থেকে কছিল বলে কাটে কাটে, মুই আর কাটে পথুন তোমার রবিন।
হ্যাঁ তোমরা কি করেন করো রে, মোর মিটিং আছে, মুই চলে যাও, মোর সময় নষ্ট করে লাভ নাই, মুই মিটিং চলে গেলাম।
আর কাটং আগত তারপরে যাও। কাটা বেটি এ পালাই ছুটে রে। অনেকক্ষণ থেকে তো গলু বলে কাটে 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 নকতে ভয় পালে গেলি তোর।
কে সেদিন তো কসুম না দিন মোড়ও আসবে, আজ আসছে আজ দিন।
তুই যে চেহারাটা ভয় খোয়াইস না তা কি ঘুরিয়ে দাও ভাকাস করে দাও তোর মুখ কেন কম ভয় কেন খালুম মুই? কি দিন হচ্ছে তোর, কিসের দিন হচ্ছে রে?
কর মনে কর সেদিন তোর বাগানত ছাগল বান্ধিছুম, তুই জুতো দিয়ে ডাঙার চাষিস মোক।
কি তুই মোর জমিত ছাগল বান্ধবু আর মুই তো কোনো কম না।
আজি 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 তুই কার কলত যাচ্ছিস জল নেওয়ার?
মানে এমন ভাব দেখে নাকছিস জনে কলটা তোর না? আরে সরকারি কলত তো সবাই জল নিবে মানা, তো তুই ফির দেওয়ানি গিরি দেখা ইয়েটা কায় রে? তুই কোন হনু?
মুই সেই হনু রে, সেই হনু যার জমিত কলটা বসা আছে, সরকারক দেওয়া পুষ করিস।
ও আচ্ছা, তার মানে এখান তোর জমিত কলটা বসাইছে না?
কার জমিত?
আচ্ছা আচ্ছা, তা কি হয়েছে রে, কি হয়েছে তাই কি হয়েছে? তোর জমিত বসাইছে তা তোর জমিত বসাইছে, কল তো সরকারি না, সবাই জল নেবে। তুই কইয়া কায় রে? বড় বড় দেওয়ানিগিরি দেখে তুই তোর না আসিয়া বা গেলুম বাড়ি।
ওই এটা মোর অনুমতি ছাড়া তুই এক ঠ্যাঙও আগার পাবো না।
কি কইস তুই রে, কি কইস? কি আর জলের বোতল দিয়ে মাথা ফাড় দিন, তুই জানিস মানুষ চিনিস তুই?
তুই মোরে জায়গা জমি আসিয়া মোরে কল থেকে জল নিয়ে মোকে আরো কি করিস বোতল দিয়ে মাথা ফাটাবো, তোর হিম্মত আছে?
হিম্মতের কথা কইস তুই।
কি রে, কি হয়েছে তোমার ফিরেরও?
আরে কাকা কর না, সেদিন এখানে ইমের জমি ছাগলটা বান্ধিছুং, ইনের নাকি এখানে বলে বাগানের মোর ছাগল বলে ওর সুপুরি গাছ চড়ে ও সুপুরি খাবে, মানে ঘাসগুলোই খাওয়ার নেই দিয়ে একটা জুতো দেখা যাচ্ছে, জুতো দিয়ে ডাঙাবি না এখানে কি করবি আর কি কং। আর আজগুলো ওই মোর এটা হচ্ছে মোর জমির কল থেকে জল বেরিয়ে।
আচ্ছা কাকা, তোমরা কত এই কলটা সরকারি না ইয়ার পার্সোনাল? ইয়ের জায়গা জমা বসা হয়েছে দেখি, এটা উনার কল নাকি না সরকারি কল? মোক এটা প্রশ্নের উত্তর দাও তো, তোমার তো পঞ্চায়েত মানছি।
আরে ভাই কলটা তো সরকারি, সেটা তো ঠিকই আছে।
হ্যাঁ, এটাই তো মুইও করছম। কি রে কি রে কি মধ্যে কলারটা ধরলু, কি কল পঞ্চায়েত কাকা কি কল শুনছিস? যে এটা সরকারি কল, এটা থেকে সবাই জল খাবে, আর তুই মোর কলার ধরাইয়া কায় রে? হ্যাঁ
আরে ভাই কলটা তো সরকারি তো ঠিকই আছে, কিন্তু ওই জমিটা ইয়ের না, তা ওই জন্য এখানে পাওয়ারটা খানে ইয়ের এখানে বেশি আছে।
কি করলে এলা?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কি কইছিল তুই? সরকারি ইয়ের আর ইনের পাওয়ার কেমন করে বেশি হয় মানে?
এ থামো তো থামো তো, মুই কি কম শোনো তো। আরে ভাই ওই এখানে আগত ওই বাঁশের মুড়ো তোলা নিয়ে একটা ডাঙা নাই কাটাকাটি দুইজনে একটা সেই ভেজাল, ওটা থেকে ওই ভেজালের জন্যই আরও আসলুম। তা তোমরা এটা না এই হাত জোর করি কম, এখানে ভেজাল আর না করেন, যার যার বাড়ি তাই তাই যাও তো।
ভেজালটা কি মুই শুরু করছ নাকি? ইনেই তো আসি কলারটা ধরছি না মোর, আর কথা কয়।
মুই শুরু করছি না, তুই যদি সেদিন তোর বাগানত ছাগলটা বান্ধি দিস আর ওই হিংসেটা না করিস তাহলে মুই তো কাজ না এটা কোনো কলুং হয়।
হিংসাটা মুইও শুরু করছ না। আরে ওটা ঘাসগুলো আমার ছাগল নাই খোয়াইতে তুই যায় ছাগল ওর কোনা বান্ধলু, তাই তো কবি না? হ্যাঁ,
আরে ভাই বুঝছো, এটা একটা অনেক দূরের ক্যাসাল, এই ক্যাসাল মিটমাট করলে অনেক সময় লাগবে। তা ওই ক্যাসাল ভেজাল না করে যার যার বাড়ি তাই তাই যাও তো, মুইও বাড়ি যাং খানেক।
হিংসাটা তো ইনেরে বেশি, মুইও গেলুম বাড়ি।
পঞ্চায়েত কাকা ছিল দেখিয়ে তো বাসি গেলু, তুই খালি কালি আয় দেখুন কেমন করে জল নিয়ে।